বিশ্বনন্দিত ফুটবল তারকা ক্রিস্টিয়ানো রোনালদোর জন্মস্থান মাদেরা দ্বীপাঞ্চলে পর্তুগালের ক্ষমতাসীন বর্তমান পিএসডি সরকারের বিজয়। তবে সরকার গঠন নিয়ে রয়েছে অচলাবস্থা বা নাটকীয়তা, আমরা শুনবো বিস্তারিত। তাছাড়া পর্তুগালে গত 5 বছরে অভিবাসীদের সংখ্যা দ্বিগুণ হারে বেড়েছে এবং এর সাথে সাথে ক্ষুদে শিক্ষার্থীর সংখ্যাও বেড়েছে অনেক। পর্তুগালে আপনারা সবাই আপডেট জানতে চান প্রতিদিন প্রতিনিয়ত, যদিও প্রতিদিনই এ বিষয়ে আপনাদের কন্টেন্ট থাকে, তবে সেই আপডেট নিয়ে থাকছে ক্ষুদ্র আলোচনা। তাছাড়া একই সাথে সাথে এই সপ্তাহে ঠান্ডার পর এই সপ্তাহ জুড়ে পর্তুগালের তাপমাত্রা 30 ডিগ্রি অতিক্রম করতে পারে। আজ 27শে মে সোমবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে যেটা বলছিলাম যে আপনারা জানেন যে মাদেরা একটি দ্বীপাঞ্চল, সেক্ষেত্রে একটি আঞ্চলিক সরকার থাকে মাদেরা এবং বিশেষ করে আসোস দ্বীপপুঞ্জে দুটি আলাদা আঞ্চলিক সরকার শাসন করে কেন্দ্রীয় সরকারের পাশাপাশি। তো সেই মাদেরাতে যে আঞ্চলিক সরকারের নির্বাচনে সেখানে বর্তমান ক্ষমতাসীন যে সরকার রয়েছে মন্টিনেগ্রো সরকার, সেই দলের পিএইচডির বিজয় অর্জন হয়েছে। 47টি আসনের মধ্যে পিএইচডি পেয়েছে 19টি, পিএস পেয়েছে 11টি, জেপিপি পেয়েছে 9টি, সেগা পেয়েছে 4টি, পেন এবং ইনিশিয়েটিভ লিবারেল একটি করে আসন পেয়েছে। বলা যায় এই নির্বাচনেও বামপন্থীদের অনেকটা ভরাডুবি হয়েছে, যেখানে সিডিএসপিপি দুটি আসন পেয়েছে, অপরদিকে ব্লক এস্কেরদা এবং সিডিইউ কিন্তু কোনো সংসদীয় আসন পায়নি, বলতে গেলে তারা শাসন হারিয়েছে এবং পিএস এর আসন সংখ্যা মাত্র 11। তবে যাই হোক, এই পর্তুগাল টুডে শুরু করার কিছু আগ মুহূর্তেই কিন্তু জেপিপি এবং পিএস মিলে সরকার গঠন বিষয়ে মাদেরা যে পর্তুগালের যে সরকারের যে রিপ্রেজেন্ট বা অ্যাসেম্বলি প্রেসিডেন্টের যে রিপ্রেজেন্টেটিভ রয়েছে তার সাথে আলোচনায় বসতে চেয়েছে। আপনারা জানেন যে মাদেরাতে 24টি আসনে মায়ের অ্যাবসলিউতা নিয়েই কিন্তু বলা যায় প্রায় 11টি নির্বাচনে এই পিএইচডির বা জোট সরকার হিসেবে তারা একচ্ছত্রভাবে 43 বছর মাদেরা শাসন করেছে। তবে মনে হচ্ছে এবার কিছুটা পরিবর্তন আসতে পারে। তবে নাটকীয়তা রয়েছে এই সরকার গঠন নিয়ে, কেননা সেগা 4টি আসন রয়েছে। যদি ডানপন্থীর দিকে তাকাই, সেগা, সিডিএসপিপি এমনকি ইনিশিয়েটিভ লিবারেলও কিন্তু আসন রয়েছে। সেগা রয়েছে 4টি, সিডিএসপিপি 2টি এবং ইনিশিয়েটিভ রয়েছে 1টি। যদি এবং বর্তমান যে পিএইচডি 19টি, যদি তারা সবাই একসাথে জোট গঠন করে সেক্ষেত্রে হয়তো এই জোটই পিএইচডি সরকারের জোটই শাসন গ্রহণ করবে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি বা বিভিন্ন সময় যে বিষয়গুলো সামনে এসেছে, সেগা এবং পিএইচডি তারা কোনো ধরনের এ পর্যন্ত কোনো সম্ভাবনা নেই। এমনকি খোদ সেগার যে প্রেসিডেন্ট আন্দ্রে ভেন্তুরা বলেছেন যে কোনো ধরনের কম্প্রোমাইজ তারা করবেন না, জোট গঠন তারা করবেন না। এমনকি তিনি বলেছেন কোনো প্রশ্নই আসে না মাদারাতে পিএসডি সরকারের সাথে জোট গঠন করার বিষয়। তাই এই সরকার গঠন নিয়েও অনেকটা নাটকীয়তা রয়েছে। আমরা দেখব শেষ পর্যন্ত কি হয় এবং সর্বশেষ বিষয়গুলো আপনাদের সামনে আমরা সামনের দিকে জানিয়ে দিব। যাই হোক, পর্তুগালে কিন্তু গত 5 বছরে অভিবাসীদের সংখ্যা বেড়েছে দ্বিগুণ। 2018 সালে যেখানে অভিবাসীদের সংখ্যা ছিল 4,80,000 মতো, সেখানে কিন্তু বর্তমানে প্রায় 10 লাখও ছাড়িয়ে গেছে। বলা যায় পর্তুগালে মোট জনসংখ্যার প্রায় 10%-এরও বেশি হচ্ছে অভিবাসী। 1980 সাল থেকে অভিবাসীরা পর্তুগালে অনেক বেশি আগমন শুরু করলেও 1998 সাল পর্যন্ত সেই অভিবাসীদের সংখ্যা ছিল মাত্র 1,80,000। তবে তার 1998 সালের পর থেকে কিন্তু অনেক বেশি হারে অভিবাসীরা পর্তুগালে আগমন করেছেন। তবে বর্তমান সংখ্যাটাই কিন্তু অনেকটা তাক লাগানোর মতো। তো যদিও পর্তুগালে প্রায় বলতে গেলে 2 লাখ অভিবাসী রয়েছেন ইউরোপীয় ইউনিয়ন অঞ্চলে, অর্থাৎ স্পেন, পর্তুগাল, ফ্রান্স, জার্মানি, ইউরোপীয় ইউনিয়নের যে 27টি দেশ রয়েছে সেই 27টি দেশেরই ইউরোপীয় অভিবাসী রয়েছেন প্রায় 2 লাখ, প্রায় 2 লাখ। তবে বাকি প্রায় 8 লাখের মতোই রয়েছেন পর্তুগিজ ভাষাভাষী দেশ বা বিশ্বের অন্যান্য দেশ থেকে। তবে 30%ই ব্রাজিলিয়ান। তো অভিবাসীরা পর্তুগালে আসলেও কিন্তু তাদের কন্ট্রিবিউশনও কিন্তু চোখে পড়ার মতো। 2022 সালের হিসাব অনুযায়ী আপনারা জানেন যে প্রায় 1 বিলিয়ন ইউরোর বেশি কন্ট্রিবিউশন ছিল অভিবাসীদের, যেখানে তারা মাত্র 257 মিলিয়ন ইউরো তারা গ্রহণ করেছে সুবিধা হিসেবে। প্রায় 600 মিলিয়ন ইউরোর বেশি ব্যালেন্স রয়েছে অভিবাসীদের এই কন্ট্রিবিউশনের কারণে। তবে শুধু অভিবাসীরা বেড়েছে তা নয়, অভিবাসীদের শিশুদের সংখ্যাও স্কুলে কিন্তু বেড়েছে। বলা যায় গত বছরের তুলনায় প্রায় 12% প্রায় ক্লাস ওয়ানে ভর্তির আবেদন জমা পড়েছে 12% বেশি। 2024-25 শিক্ষাবর্ষের জন্য 83,000 শিক্ষার্থী নিবন্ধন করেছে নতুন করে, যা গত 15 এপ্রিল থেকে 15 মে এর মধ্যে নিবন্ধিত হয়েছে। তবে এর মধ্যে প্রায় 10,000-এরও বেশি বিদেশি শিশু বা অভিবাসীদের শিশু, যা গত বছরের তুলনায় প্রায় 12% বেশি বলা চলে। এটা নিশ্চিতভাবেই পর্তুগালের জন্য এবং অভিবাসীদের জন্য একটা ভালো খবর। শুধু তাদের শিশুরাও কিন্তু পর্তুগালের মেইন স্ট্রিমে যুক্ত হচ্ছে বা শিক্ষা ব্যবস্থায় যুক্ত হচ্ছে। এদিকে আপনারা যে আপডেটের কথা জানতে চেয়েছিলেন, যদি অনেকগুলো বিষয়ে আপডেট রয়েছে, যদিও প্রতিদিনই থাকে, একই বিষয় বারবার বলতে ইচ্ছে হয় না। যদি আপনারা পর্তুগাল টুডেটা সঠিকভাবে ফলো করেন, আমার মনে হয় কেউ আপডেট থেকে বাদ যাবেন না, কেননা যে কোনো নতুন কিছুই কিন্তু আমরা যুক্ত করি পর্তুগাল টুডেতে। তাছাড়া এমন কিছু বিষয় রয়েছে, সবগুলো বিষয় ব্যাখ্যা করা যায় না, হয়তো আপনাদেরকে অন্যভাবে বিষয়টা বুঝিয়ে বলি। তবে যাই হোক, প্রথমে যে বিষয়টি, বর্তমানে যেই সমস্যাটি রয়েছে অটো রিনিউ নিয়ে সবচেয়ে বেশি আপনাদের প্রশ্ন রয়েছে। দেখুন, সবাই আমরা অটো রিনিউ করতে পারবো, অনলাইনের মাধ্যমে। এর জন্য একটি সিস্টেম ডেভেলপ হচ্ছে, সিস্টেম ডেভেলপ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। অনেকের অটো রিনিউ আমরা করতে পারছি এই বছরের জুলাই পর্যন্ত, আবার অনেকের হচ্ছে না। যাদের হচ্ছে না তাদের ডাটাগুলো আপডেট করা হচ্ছে। বিভিন্ন সময়ে আপনারা সার্ভারে বিভিন্ন পরিবর্তন দেখতে পাবেন। তার মানে এটা নয় যে এটা অটোমেটিকলি বা একটা গাইবীভাবে হচ্ছে, তারা ডাটাগুলোকে আপডেট করছে। অনেকে তাদের রেসিডেন্ট কার্ডের হিস্ট্রি দেখছেন, তার মানে আপনার নতুন রেসিডেন্ট কার্ডটি এই সার্ভারে আপডেট হয়নি। টেকনোলজি সম্পর্কে যাদের একটু ধারণা রয়েছে, আপনারা বর্তমানে সবাই টেকনোলজি সম্পর্কে জানেন, সুতরাং আপনার ডাটাটা আপডেট করছে তারা, অনেকেই করতে পারেননি, আবার করতে পারছেন। তো যাই হোক, সবাই একবার করে চেষ্টা করবেন যখন সুযোগ পাবেন যে আপনি করতে পারছেন কিনা। হয়তো আপনারটা যদি আপডেট হয় সে তাহলে আপনার সেই এটা নিয়ে নিবে। অনেকেই করতে পারছেন, অনেকে করতে পারছেন, যারা পারছেন না ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার যদি সব তথ্য ঠিক থাকে আপনি পারবেন। আর যদি আপনার রিনিউ করতে না পারেন সেক্ষেত্রে আপনাকে ফিজিক্যালি যেতে হবে। ফিজিক্যালি যাওয়ার জন্য কি ব্যবস্থা রয়েছে এটাও অথরিটি হয়তো খুব স্বল্প সময়ের মধ্যেই জানাবে বলে আমরা বিষয়টি জানতে পেরেছি। এবার আসি আমাদের যারা পেমেন্ট করেছেন অটো রিনিউর ক্ষেত্রে করতে পেরেছেন বা করতে পারেননি, এটা ডিওসি পেমেন্ট, এটা সাধারণত সাথে সাথে পেমেন্ট করা যায়। যারা করতে করেছেন দুশ্চিন্তার কিছু নাই, যারা করতে পারেননি 48 ঘন্টা পার হলে করে ফেলবেন। পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই, পেমেন্ট যেহেতু জেনারেট হয়েছে পেমেন্ট করতে কোনো সমস্যা হবে না। সুতরাং এবং যারা পেমেন্ট করেছেন অপেক্ষা করেন, স্ট্যাটাস পরিবর্তন নিয়ে দুশ্চিন্তার কিছু নাই, আপনার কার্ড যথাসময়ে চলে আসবে। এবার আসি আমরা নতুনদের বিষয়ে। নতুনরা কিছুদিন আগে aima তাদের একটা নতুন সিস্টেম দিয়েছিল, অনেকে 400 ইউরো 397 ইউরো পেমেন্ট করেছেন। পেমেন্ট করার পর আপনাদের প্রশ্ন, আপনাদের কি হবে, অপেক্ষা করুন, আপনাদেরকে ইমেলে তারা জানাবে যেভাবে এর আগে আপনাকে ইমেল দিয়েছিল। এর বাইরে আর কোনো তথ্য নেই। যাদের প্রিশিডিউল ছিল সবাই বারবার বলছেন প্রিশিডিউলের কবে সেকেন্ড ইমেল আসবে, প্রিশিডিউলের সকল সেকেন্ড ইমেল আসবে। আমরা যতটুকু জানতে পেরেছি প্রিশিডিউল হোক আর যাই হোক এখন আর সে বিষয়টি নাই। যদি একটা ছোট্ট করে বিষয় বলি, প্রিশিডিউল যে আপনার লেখাটা ছিল আপনার ফাইলে, এ দিয়ে কি আপনার কোনো লাভবান হয়েছিলেন? হননি। প্রিশিডিউল সাধারণত একটা সিস্টেম আপডেটের জন্য এই লেখাটি আসছে, অর্থাৎ পর্যায়ক্রমিকভাবে তারকে দিবে। তো প্রিশিডিউল আসলে কোনো ধরনের এটা কোনো কাজের কোনো কিছু না। প্রিশিডিউল থাকলেও কিন্তু আপনি ডেট নিতে পারেননি, যখন আপনাকে ডেটের সুযোগ দেওয়া হয়েছে তখন কিন্তু আপনি ডেট নিয়েছেন। তো সুতরাং প্রিশিডিউল কোনো ম্যাটার না, প্রিশিডিউল কোনো ধরনের সাবজেক্ট না। কথা থাকে আপনাদেরকে আগে রয়েছে, এখন অনেকে এবছরে সেভেন্টি করেও তারা পারছেন। হ্যাঁ, আপনাকে আগে পাবেন না, হয়তো আপনাদেরকে আগে দিবে, হয়তো এমনটা হতে পারে যে পর্যায়ক্রমিকভাবে দিবে। তারা তো বলে নাই কিন্তু যে কাকে আগে দিবে কাকে পরে দিবে। সুতরাং আপনাকে যে নির্দেশনা দেওয়া হয়েছে 3 নম্বর যে অপশন রয়েছে আপনি সেই অপশনে সাবমিট করুন, সেক্ষেত্রে আপনাকে সেই অনুযায়ী তারা ব্যবস্থা নেবে। যতক্ষণ পর্যন্ত তারা ইমেল না দিচ্ছে, শিডিউল না করছে, ততক্ষণ পর্যন্ত জানানো যাচ্ছে না। তারপরেও আরেকটা বিষয়, তারা যদি ভালোভাবে ব্যবস্থাটি করতে যাচ্ছে হয়তো বা এটা আপনারা অনেকদিন অপেক্ষা করছেন তাদের জন্য ব্যাড লাক হতে পারে, না হয়ে বা যারা নতুনভাবে করেছে তাদের জন্য গুড লাক হতে পারে। আপনার জন্য ব্যাড লাক এই জন্য না যে আপনি দীর্ঘদিন অপেক্ষা করেছেন, এখন আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন, তবে নতুনদের জন্য হয়তো বিষয়টা গুড লাক হতে পারে। তার মানে আপনার জন্য ক্ষতিকারক কোনো কিছু না। হ্যাঁ, নতুনরা আগে পেলো, পুরনরা পেলো না, এটা শুধুমাত্র একটা হিংসাত্মক মনোভাব ছাড়া আর কোনো কিছু আমি মনে করি না। অন্যভাবে নেবেন না, বিষয়টা হচ্ছে এরকম। যেহেতু তারা শিডিউল দিয়েছে ওই অনুযায়ী আপনি হয়তো পাবেন, হয়তো বা এখন সবাইকে একভাবেই দিয়েছে, কারণ নতুন একটা সিস্টেম তারা ডেভেলপ করবে। সুতরাং এই নিয়ে আমার মনে হয় কোনো প্রশ্নের উদ্রেক নেই। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে আবার শুনবেন, বুঝতে পারবেন। তারপরে আসি আমরা আরেকটা আপডেট, সেটা হচ্ছে যে এই আমাদের যে কার্ড আসতেছে না আয়রন থেকে, কার্ড আসবে, কোনো অসুবিধা নাই, আপনারা অপেক্ষা করুন। যারা রিনিউ কার্ড জমা দিয়েছেন কার্ড আসবে। আর যারা প্রথম কার্ডের জন্য দীর্ঘদিন অপেক্ষা করছেন আপনারা ইমেল করুন, যে আপনি সংশ্লিষ্ট aima বরাবর, আইমার যে প্রধান যে ইমেলটা রয়েছে জেনারেল, সেটাতে গিয়ে আইমার ওয়েবসাইটে যে ইমেল অ্যাড্রেস রয়েছে সেখানে ইমেল করুন। আপনি যদি বিভিন্ন স্থানে দিয়ে থাকেন আপনি উল্লেখ করে দিবেন আপনি কোথায় সাবজেক্টে কোন আইমাতে ফিঙ্গার দিয়েছিলেন, ওটা আপনার টাইটেলে আপনি লিখে দিবেন এবং এ বিষয়ে আপনি জানতে চেয়ে তাদের কাছ থেকে ইমেল করুন, নিশ্চিত তারা আপনাদেরকে এই বিষয়ে জানাবে। এই ইমেল করা ছাড়া আপনার দীর্ঘদিন যারা কার্ডের অপেক্ষা করছেন তারা আর কোনো ধরনের উপায় নেই। আরেকটা পারেন আপনি aima কল সেন্টারে ফোন করতে, তবে উত্তর একটাই অপেক্ষা, যেটা আমরা বিভিন্ন সময় দেখেছি। তারপর আপনি চেষ্টা করতে পারেন, সরাসরি গিয়ে দেখতে পারেন। এ বিষয়ে যেহেতু আপনার সমস্যা, আপনাকে সে বিষয়ে যেতে হবে, সরাসরি গিয়ে কথা বলে আসতে পারেন, দেখে আসতে পারেন যে কবে আসবে। তারা হয়তো আপনাকে কিছুটা আপডেট দিতে পারে যদি আপনার কাগজের বা ডকুমেন্টের আপডেট হয়। পাসপোর্ট নিয়ে যারা দীর্ঘদিন অপেক্ষা করেছেন পাসপোর্ট আবেদন করে, তারা কিন্তু বারবার বলতে চাচ্ছেন পাসপোর্টের ক্ষেত্রে কোনো কিছু বলার নেই, এটা সম্পূর্ণ সরকারের বিষয়, সরকারের নির্দেশনা। এ বিষয়ে আরো বিস্তারিত একদিন পাসপোর্ট নিয়ে কথা বলবো, হয়তো সেক্ষেত্রে আমরা অনেক কিছুই এ বিষয়ে জানতে পারবো। আশা করছি আমি আপডেট দেওয়ার চেষ্টা করেছি যে আপনারা যে আপডেটগুলো বিষয়ে জানতে চেয়েছিলেন। তাছাড়া এই সপ্তাহে পর্তুগালের তাপমাত্রা বলা যায় পুরো দেশব্যাপী বিভিন্ন স্থানভেদে পরিবর্তন হতে পারে, তবে 30 ডিগ্রির উপরে তাপমাত্রা গড়াতে পারে, সে বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন। যদিও আজকে বিকেলে কিন্তু শীতকালের মতোই মনে হয়েছে অতিরিক্ত বাতাস থাকার কারণে। এই ছিল আজকের মতো পর্তুগাল টুডে আয়োজন। আপনার সাথে আগামীকাল আবারও দেখা হবে। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।